আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর একটি একতলা বাড়ি। তো এই বাড়িটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, এটা একটা পুরানা ঘর ছিল, যেটা একটা টিন শেড বিল্ডিং ছিল। তো এই টিন শেড বিল্ডিংটাকেই কিন্তু আমরা আজকে এই অবস্থায় নিয়ে আসছি, যেটা আপনারা দেখতেছেন। আর এটা হচ্ছে এই ঘরের ফ্রন্ট এলিভেশন, মানে সামনের ডিজাইনটা। তো এটা কিন্তু খুবই দেখতে একদম পুরানা একটা ঘর ছিল, একেবারেই পুরানা। তো আমরা আজ থেকে প্রায় তিন মাস আগে এই কাজটা শুরু করি। তিন মাস না, হয়তো আড়াই মাস এরকম সময় হবে। শুরু করার পরে আমরা আজকে এই কাজের একদম সমাপ্তি, মানে কনস্ট্রাকশন কাজের একবারে শেষ প্রান্তে, একবারে শেষ। তো আমি আজকে এখানে আসলাম আসলে এখানে কাজটা দেখার জন্য। তো আসার পরেই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসি। তো এটা হচ্ছে সামনের ডিজাইন। তো এটা হচ্ছে ফোর্সের একটা কলাম, এটা খুবই সুন্দর একটা টাইলসের ডিজাইন করা হয়েছে। তো আসলে এই ঘরের সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে এটার এই প্যারাভিট ওয়াল, এই যে ছাদের উপরে যে গার্ড ওয়ালটা দেওয়া হয়, এটা খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আসলে এই ঘরের যিনি মালিক জসিম ভাই, উনি আসলে খুবই একজন আন্তরিক মানুষ। উনি আমার যে জিনিসটা বলছে সেটা হচ্ছে ওনার ঘরটা যাতে দেখতে সুন্দর হয়। তো আমরাও সেই লক্ষ্যেই কিন্তু কাজ করার পরে আজকের এই অবস্থায়। তো প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে ঘরের ভিতরটা দেখাই। এই ঘরের ভিতরটাতে আমরা তেমন কোনো পরিবর্তন আনি নাই, আমরা শুধু সামনের এলিভেশনটা নিয়েই বেশি কাজ করছি। তো এটা সামনের ডিজাইনে আগেরই কিছু টাইলস কিন্তু ছিল, সে কারণে কিন্তু সামনের ডিজাইনটাতে টাইলসে রাখা হয়েছে। এই যেমন এই টাইলসগুলো কিন্তু আগের ছিল, তো সেজন্যই কিন্তু সামনের ডিজাইনটাতে টাইলসে রাখা হয়েছে দেওয়ালগুলাতে। তো খুবই সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে উঠানো হয়েছে কাজটাকে, লাইটিংয়ের কাজ থেকে শুরু করে টাইলসের প্রত্যেকটা কাজ। তো চলুন আমি আপনাদেরকে ঘরের ভিতরটা দেখাই। এই যে এগুলো কিন্তু আগের ছিল প্রিয় বন্ধুরা, এটা আগের ছিল কিন্তু। তো চলুন আমরা ঘরের ভিতরটা একটু দেখে আসি। এটা ছিল আগের সময়ের যে টিন শেড ঘরের বারান্দা হতো, এই বারান্দাটা কিন্তু আগের মতোই আছে, শুধু নতুন করে কিছু টাইলসের কাজ করা হয়েছে। তো টাইলসটা কেন করা হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলবো। তো এই হচ্ছে এটার আগের বারান্দাটাই, শুধু এখানে যে জিনিসটা আমরা অ্যাড করেছি, এখানে একটা টয়লেট অ্যাড করেছি। এই যে এটা, এটা কমন, যেটা সবাই ইউজ করবে। এই যে এখানে একটা বেসিন লাগানো হয়েছে, এটা সবাই ইউজ করবে।
তো এই হচ্ছে মোটামুটি বারান্দাটা। তো এখানে আমি আপনাদেরকে এখন ড্রয়িং রুমটা দেখাবো। সর্বপ্রথম এটা হচ্ছে ড্রয়িং রুম। তো এটা অনেক বড় একটা রুম, বিশাল রুম, পনেরো বাই পনেরো। তো এই রুমে দুইটা দরজা দিয়ে ঢুকা যায়। এটা হচ্ছে ড্রয়িং রুমে সরাসরি ঢুকার একটা দরজা, এটাও কিন্তু সামনের ডিজাইন থেকে। আর আমি যেটা দিয়ে ঢুকছি সেটা হচ্ছে ফোর্সের ডিজাইনের মাধ্যমে। তো এই ড্রয়িং রুমটা খুবই বড়, এটাতে একটা খাট এবং এক সিট সোফা রাখা যাবে। তো গ্রামের বাড়ি সেই হিসেবেই কিন্তু এই রুমগুলো করা হয়েছিল ওই সময়, আগে যখন কাজ করা হয়েছিল। তো আজকে মালিকেরা আসলে ঘরে আসার প্রস্তুতি সারতেছে আস্তে আস্তে। আর সেই সাথে কিন্তু জসিম ভাই একবারে পেইন্টের কাজটা সহকারে কিন্তু শেষ করার পরে কিন্তু ঘরে ঢুকছে। আর আলহামদুলিল্লাহ এই পুরানা ওয়ালে সর্বপ্রথম বলি, এটা দেওয়ালগুলো কিন্তু মোটামুটি প্লাস্টারটা ঢ্যাম ছিল, সে কারণে কিন্তু নিচের একটা অংশে টাইলস লাগানো হয়েছে, আর উপরের অংশে খুবই সুন্দর করে কিন্তু একটা স্মার্ট রঙের কালার দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতেছেন। খুবই সুন্দর করে কিন্তু একটা পুরাতন ঘরকে নতুনভাবে সাজানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ আর এই যে সিলিংও কিন্তু খুবই সুন্দর স্পটলাইটগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখেন, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে দেখাই, এটা মোট চারটা রুম, একটা হচ্ছে ড্রয়িং রুম আর এগুলি হচ্ছে বেডরুম। এটা আগের একটা এল সাইজের ঘর ছিল। তো মোটামুটি সিলিংয়ের কালারগুলো এবং রুমের টাইলস সামান্য একটু ভিন্নতা আছে, এছাড়া কিন্তু মোটামুটি সবগুলোই কিন্তু একরকম। এই দরজাগুলোও কিন্তু খুবই পুরনো ছিল, দেখেন একবারে সম্পূর্ণ জিনিসটাকে নতুনভাবে লুক দেওয়া হয়েছে। তো তারা আসলে সব কিছু রেডি করতেছে ঘরে ঢুকার জন্য। তো আমি ভাবলাম ঘরে ঢুকে গেলে আর হয়তো ভিডিও করা হয় না, সেজন্যই ভিডিওটা করতেছি। তো এটাও বেডরুম, তিনটা বেডরুম, এটা আর একটা, এই যে খুবই সুন্দর। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ এইভাবে পুরাতন ঘরকে নতুনভাবে সাজাতে চান, অবশ্যই মেসার্স জামাল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। মেসার্স জামাল এন্টারপ্রাইজ প্রত্যেকটা কাজকেই আমরা বড় কাজ হিসেবে দেখি এবং প্রত্যেকের স্বপ্নকেও কিন্তু আমরা বড় স্বপ্ন হিসেবে দেখি। তো যাই হোক, ইতিমধ্যে আমাদের সম্পূর্ণ কাজ শেষ, আমরা এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।